নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মজার পরোটা। এই পরোটা খাবার পর হোটেল রেস্টুরেন্টে যাওয়ার কথা মনেই আসবে না, এত বেশি মুচমুচে হয়, না বানিয়ে দেখলে বিশ্বাসই করবেন না। সকালে ব্রেকফাস্ট হোক বা বিকেলের চায়ের আড্ডা, দারুণভাবে জমে যাবে। যারা খাবেন তারা এর স্বাদ ভুলতেই পারবেন না। পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। তাহলে চলুন ঝটপট দেখিয়ে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, এই পরোটা বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগবে দুটো ডিম। ডিম দুটোকে আমি আগে থেকে ফাটিয়ে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সাথে দিয়ে দেব দুই চামচ চিনি। এবার দিয়ে দেব রান্নার তেল। এখানে আমি তিন চামচ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। ভুলেও কিন্তু আপনারা এখানে সর্ষের তেল দেবেন না। এখন চিনির সাথে ডিম আর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, মানে একটা লিকুইড করে নেব। বন্ধুরা, আশা রাখছি আজকের রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি এখন দিয়ে দেব ময়দা। দুই বাটি মতো ময়দা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও পরোটাটা তৈরি করতে পারেন। তো এখন লিকুইডের সাথে ময়দাটাকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, মানে ময়ান করে নিতে হবে। বন্ধুরা, পরোটা তো আপনারা অনেক ধরনের খেয়েছেন, অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু আজকের পরোটাটা একবার বানিয়ে খেয়ে দেখুন, আমি কথা দিচ্ছি আপনাদের দ্বিতীয়বার বানাতে ইচ্ছা করবে। তো ময়দার ময়ানটা আমার দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। জলটা কিন্তু অল্প অল্প দিয়েই ডোটা তৈরি করতে হবে। ডোটা কোনোভাবেই যেন নরম না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবে। নরম হয়ে গেলে কিন্তু একদম আঠালো হয়ে যাবে, আর যদি ডোটা আঠালো হয়ে যায় তাহলে আমাদের পরোটাটা কিন্তু খেতে তত বেশি মজার লাগবে না। আর ময়দাটা একটু বেশি সময় নিয়ে মেখে নিতে হবে, ঠিক আমি যেমনটা দেখাচ্ছি এইভাবে ময়দাটাকে মেখে নেবে। তো আমি কিচেন স্ল্যাবের পরে রেখে আরও বেশ কিছু সময় ধরে ময়দাটাকে মেখে নেব। এবার করতে হবে কি, এই ময়দার ডোটাকে একটু রুটির মতো করে ছড়িয়ে নিতে হবে, বেলতে হবে না, হাত দিয়ে এইভাবে আমি চেপে চেপে একটা মোটা রুটি তৈরি করেছি। এখন একটা চাকু দিয়ে এই রুটিটাকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি, ঠিক যেমন তোমরা দেখতে পাচ্ছ। এখন একটা টুকরো আর একটা টুকরো পরে এইভাবে রেখে রেখে এ দেখো চেপে চেপে আবারও একটা রুটির মতো করে নিতে হবে। তো এইবার আমি একটা বেলুন দিয়ে বেলে নিচ্ছি। আমার হাতে অত জোর পাচ্ছি না, এর জন্য আমি বেলুন দিয়েই রুটিটাকে বেলে নিচ্ছি, একটু বড় করে আর মোটা করে। এখন আবারও মানে পুনরায় সেই কাজটাই করব, রুটিটাকে আবার চার ভাগে ভাগ করে নেব। এই কাজটা মোটামুটি তিনবার করে নেবে, তাতে আমাদের পরোটার লেয়ারগুলো খুব সুন্দর হবে আর পরোটাটা ভীষণভাবে মুচমুচে হবে। তো আবার এইভাবে করে আমি মোটামুটি তিনবার করে নিয়েছি। এবার একটা ডো টাইপের করে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি রেস্টে রাখবো। তো একটা বাটির মধ্যে দিয়ে ওপর থেকে একটুখানি তেল মেখে দেবো। এতে করে আমাদের ডোটা রেস্টে থাকার পরে একেবারে সফট হয়ে পড়বে।
তো ঢাকনাতে ঢেকে সাইডে রেখে দেবো। এরই ফাঁকে আমরা চলো আরেকটা কাজ করব। তো এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি ছোট ছোট দেখে। তো এই পেঁয়াজ দুটোকে কুচি করে নিচ্ছি, আর একেবারে কিন্তু মিহি করে কুচি করে নিতে হবে, গ্রেট করলে এখানে হবে না, কুচি করে নিতে হবে কিন্তু ছোট ছোট করে। এখন একটা ক্যাপসিকামের চার ভাগের এক ভাগ, তো এটাকেও আমি একেবারে ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। তো হাতের কাছে যদি ক্যাপসিকাম না থাকে তাহলে না দেবে, কোনো সমস্যা নাই, এর পরিবর্তে ধনে পাতাও দিতে পারো। তো এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে দিচ্ছি যাতে এটা খেতে একটু ঝাল ঝাল টাইপের লাগে, তাহলে খেতে বেশি মজা আসবে, তাই না? তো বন্ধুরা এখন একটা বাটির মধ্যে আমি ডিম ভেঙে নেব। এখানে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। আর এই ভাঙা ভাঙি ব্যাপারটা আমার একটু ভালো লাগে না, মানে আমি একটু এক্সপার্ট নই এই কাজে। তো আগে থেকে আমি আরও একটা ডিম ভেঙে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর এর মধ্যে আমরা কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা ক্যাপসিকাম আর লঙ্কা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে খুব ভালো করে পেঁয়াজ ক্যাপসিকামের সাথে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে একটু ফেটিয়ে নেবে। সাথে দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে আবার একটু মিশিয়ে নেব। এরই মধ্যে আমাদের ময়দার ডোটা সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ একেবারে সফট হয়ে গেছে। তো আবারও একটু মেখে নিতে হবে। এবার যেমনটা আমরা নর্মালি পরোটা বানাই ঠিক সেইভাবে বড় সাইজের একটা রুটি বেলে নিতে হবে। প্রথমে হাত দিয়ে চেপে চেপে ডোটাকে একটু বড় করে নেব বেলার সুবিধার জন্য। তারপরে একটা বেলুন দিয়ে আমি বেলে নিচ্ছি। বন্ধুরা এখনও যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ একটা লাইক দিয়ে দাও। তোমাদের একটা লাইক এই ভিডিওটাকে আরও বন্ধুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো বড় সাইজের একটা রুটি আমি বেলে নিয়েছি একটু লম্বা করে, আর দেখো এইভাবে গোল করে নিই, একটু চৌকো টাইপের করে নিয়েছি। তো এখন একটা ছুরি দিয়ে এই রুটি দুটো পাশ সমান করে কেটে নিতে হবে। এবার তোমরা ভিডিওতে ঠিক যেমনটা দেখতে পাচ্ছ রুটিটাকে এইভাবে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এবার আমরা একটা বাটির মধ্যে নিয়েছি কিছুটা ঘি। ঘিয়ের পরিবর্তে তোমরা এখানে তেলও দিতে পারো। তো ঘিটাকে আমি এই রুটির উপরে এইভাবে আলতো হাতে মেখে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো কর্নফ্লোর। কর্নফ্লোরের পরিবর্তে তোমরা এখানে ময়দাও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমার অনেক বন্ধুরা বলে থাকো যে এটা কর্নফ্লোর নয় কর্নফ্লাওয়ার। তো সেই বন্ধুর উদ্দেশ্যে আমি বলবো, বন্ধু তুমি একটু প্যাকেটের গায়ের নামটা দেখে নেবে, অক্ষরগুলো দেখে নেবে যে সেখানে কী লেখা আছে। তো যদি মনে হয় যে এটা কর্নফ্লাওয়ার তাহলে আমি কর্নফ্লাওয়ারই বলবো, কারণ ভুলটা বলতে আমার ভালো লাগে না। আমি দেখি যে ওটা কর্নফ্লোর লেখা, তো আমি তার জন্য কর্নফ্লোরই বলি। আর বন্ধুরা তোমরা ভাঁজগুলো নিশ্চয়ই লক্ষ্য করছো, আমি অন্য কথা বকবক করছিলাম। তো এখানে আমি ভাঁজগুলো এইভাবে দিয়ে দিচ্ছি, তোমরাও দিয়ে দেবে। নর্মালি যেরকম পরোটার ভাঁজ হয় ঠিক সেইভাবেই দিয়ে দিয়েছি। এবার এর উপর থেকে আবারও কিছুটা ঘি এইভাবে মেখে দিতে হবে।
এবার এর ওপর থেকে আবারও এইভাবে কর্নফ্লোর দিয়ে দেব। আজকে যদি আমার ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে আমার নতুন ভিডিও আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। আর আমি পরোটার ভাঁজগুলো দিয়ে দিচ্ছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো বন্ধুরা, প্রত্যেকটা পরোটার ভাঁজ আমি এইভাবে দিয়ে দিয়েছি। এবার আর কোনো কাজ নেই, এবার আমরা একটা করে পরোটা বেলতে থাকবো আর ভাজতে থাকবো। তো একসাথে আমি সবকটা পরোটা আগে বেলে নেব। আর বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা মোটা করে বেলেছি। তো আগে থেকে আমি তেলটা গরম করে নিয়েছিলাম, মিডিয়াম গরম তেলের মধ্যে আমি পরোটাটা দিয়ে দিলাম। তো যখন দেখবে পরোটাটা ফুলে গেছে, তো অন্য পাশ এইভাবে উল্টে দিতে হবে। আর এটা ভাজতে খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি মিনিট খানেকের মধ্যেই কিন্তু এই পরোটা ভাজা হয়ে যায়। এবার উল্টে দিচ্ছি। যখন দেখবে যে লেয়ারটা একটু ছাড়াতে শুরু করেছে, তখন এইভাবে একটা চাকু দিয়ে, আমি ঠিক যেভাবে দেখাবো দেখো, এইভাবে একটা চাকু দিয়ে পরোটার মাঝখানটা এইভাবে ফাঁকা করে আমরা যে ডিমের গোলাটা রেখেছিলাম সেই গোলাটা এর ভেতরে চামচ দিয়ে দিয়ে দেব। এই পরোটা খেতে কিন্তু দারুণ মজার লাগে বন্ধুরা, একবার অন্তত বাড়িতে ট্রাই করবে। তো দিয়ে দিলাম। এখন একটা পাশ হতে অপেক্ষা করব। এই পাশটা হয়ে গেছে, এবার পরোটাকে উল্টে দিতে হবে। আর এটা সুন্দর মুচমুচে করে ভেজে তুলতে হবে। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে পরোটাগুলো ভাজবে, হাই করতে যাবে না বা লো করতে যাবে না। এবার পরোটাটা আমাদের ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। আর দারুণভাবে মুচমুচে হয়েছে। আমি এর আগেও একটা পরোটা ভেজে নিয়েছি, সেটা ক্যামেরা অফ হয়ে গেছিলো বলে আমি তোমাদের দেখাতে পারিনি। তো এক একে প্রত্যেকটা পরোটা আমি ভেজে তুলেছি। আর বন্ধুরা এর লোভনীয় কালারটা দেখলেই বুঝতে পারছেন যে এটা খেতে কতটা মজার হতে পারে। দারুণভাবে মুচমুচে হয়েছে। এইখান থেকে অবশ্যই আমি তোমাদের একটা পরোটা ভেঙে দেখাবো। এই দেখো, এই পরোটার সৌন্দর্য চেহারা দেখেই বুঝে গেছো যে এটা কতটা মজার হতে পারে খেতে আর কতটা মুচমুচে হয়েছে আজই বুঝতে পারছো। তো বন্ধুরা আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো, আমার অপেক্ষা করো, আমিও তোমাদের অপেক্ষা করে থাকবো।